Hello guys, welcome to my channel. জানি জানি অনেকদিন পর এলাম, অনেকদিন মানে 3 ইয়ার্স তারও বেশি পরে এলাম। এতদিন আমি লং ভিডিও বানাতে পারিনি, শুধু শর্টস পোস্ট করতাম। তো ফাইনালি আবার আমি লং ভিডিও নিয়ে রিটার্ন করলাম। তো এবার থেকে আমি কন্টেন্ট বাংলাতেই বানাবো বেশিরভাগ। তোমরা যদি বলো তো হিন্দিও বানাতে পারি, বাট আপাতত বাংলাতেই বানানোর চিন্তা ভাবনা করেছি। আজকে আমি যাচ্ছি trampoline Park, ওখানে গিয়ে কি মজা মস্তি করবো সেগুলো তোমাদেরকে দেখাবো। আমার সাথে লাস্ট অব্দি ভিডিওটা দেখবে।
এটা হচ্ছে মেট্রো রাস্তা, 15-20 মিনিট ছাড়া ছাড়া মেট্রো ছাড়ে। আর যেখানে যেখানে মেট্রো দরকার, মেট্রো লাইন সেখানেই পৌঁছায় না। কোথায় কোথায় যে যায়, ওখানে যে কারা কারা যায় আমি জানি না বাবা। আমরা আইটিসি সোনারের পাশ দিয়ে যাচ্ছি এখন, আইটিসি রয়্যালের পাশ দিয়েও। রাস্তায় যেতে যেতে ম্যানি স্কোয়ারও দেখলাম। এখন আবার বিশ্ব বাংলার নিচ দিয়ে যাচ্ছি। Sorry Biswa Bangla gate, sorry Biswa Bangla gate restaurant. পার্কের পাশ দিয়ে যাচ্ছি। I think গোটা কলকাতায় ক্রস করে চলে যাচ্ছি, তাও পৌঁছাচ্ছি না। Finally I am here. দেখাই যায় না। এই তো।
ভেতরে এন্ট্রি নেওয়ার সময় আমাদের জন্য দরজাটা খুলে দেওয়া হলো। বাবা, ভিআইপি ট্রিটমেন্ট। কিন্তু আবার সাথে সাথে কাউন্টারে যেতে আমাদেরকে একটা ডেট নোটে সাইন করতে বলা হলো, যাতে আমাদের হাড়গোড় ভেঙে গেলে ওদের কোনো দোষ না থাকে। তাই ভয়ে ভয়ে আমরা ওদের কাছ থেকে দুটো মোজা কিনে ফেললাম। এই দেখো, এখানে টাইম দেওয়া আছে আমাদেরকে কখন বেরোতে হবে। এই মোজাটা আবার যা তা মোজা নয়, এতে চুমকি বসানো আছে যাতে আমরা স্লিপ করে পড়ে না যাই। তোমরা হয়তো অনেকেই মোজা পরতে জানো না, তাই আমি একটু মোজা পরে দেখিয়ে দিলাম। প্লে জোনে এন্ট্রি নেওয়ার আগেই আমার হাতে একটা স্ট্যাম্প বসিয়ে দিল। স্ট্যাম্পটা কিসের জন্য দিল আমি তো বুঝতেই পারিনি। যাই হোক, ভেতরে ঢুকে তোমাদেরকে পুরোটা একবার দেখাই। বাচ্চা এবং বড় দুজনের জন্য সেম টিকিট প্রাইস হলেও বাচ্চাদের জন্য একটু এক্সট্রা এক্সট্রা প্লেগ্রাউন্ড ছিল। এই দেখো, ক্যামেরাম্যানকে একটু কম টাকা দিয়েছি বলে সে যে কী জুম করতে চাইছে আমি তো বুঝতেই পারছি না। ও আচ্ছা, টিকিট। প্রথমে গিয়েই আমি একটা আপেলের ভেতর ঢুকে পড়লাম। আপেলে ঢুকতে একটু প্রবলেম হচ্ছিলো বলে দাদা আমার মাথার ভেতর আপেলটা ঢুকিয়ে দিল। তারপর আমি একটু লাফাতে শুরু করলাম, তারপরেই আমি গোল গোল করে ঘুরতেও শুরু করলাম চরকির মতো। এটা হলো jus jumpin', সেই জন্য আমাকে সব জায়গায় লাফিয়ে লাফিয়ে গেম খেলতে হবে। অনেক কষ্টে আমি অনেকগুলো ট্রাই করার পর ফাইনালি বলটাকে বাস্কেটের মধ্যে ঢোকাতে সাকসেসফুল হলাম। একটু বেশি লাফাচ্ছি কারণ 100 টেকের পর ফাইনালি বলটা বাস্কেটে গেল। এভাবেই লাফাতে লাফাতে আমি এই ঘুরন্ত লম্বা ডাম্বেলের কাছে পৌঁছে গেলাম এবং সাকসেসফুলি সেটাকেও জাম্প করে নিচে নেমে কমপ্লিট করতে পারলাম। আমাকে সাকসেসফুলি লাফাতে দেখে যে অপারেট করছিল তার তো খুবই হিংসে হয়েছিল, সেই জন্য হঠাৎ করে আর স্পিডটাই বাড়িয়ে দিল। তারপর আমি নড়তে নড়তে এই কাঁপন্ত নড়ন্ত উপত্যকার উপর চলে এলাম। এই দেখো ক্যামেরাম্যানের হাত চলে আসছে, বাজে ক্যামেরাম্যান, উফ একটুও ফোকাস করতে পারে না, দূর, টাকাই দেবো না আর নেক্সট টাইম।
নেক্সট আমি ফিজিক্স, ম্যাথ সব কিছু ক্যালকুলেশন করে এটা বের করতেই পারলাম না যে এর উপর কীভাবে চাপতে হয়, কিন্তু চাপতে গিয়ে উল্টে আমার হাতটাই কেটে গেল। আমার হাত কাটাটা দেখিয়ে ভিউয়ার্সদের থেকে একটু সিম্প্যাথি নিতে যাবো কি, এই যা ক্যামেরাম্যান আবার একটা কেরামতি করে দিল, ক্যামেরাটাই করলো না, কেটে একটা কোথায় পৌঁছে দিল। আমি কোথা থেকে এখানে পৌঁছালাম আমি নিজেও জানি না। আমি কেন এখানে নিচে ঝুলছি, ওঠার চেষ্টা করছি, কী যে করছি। আবার ক্যামেরাম্যানের স্যালারি কাটবো আমি। এরপর এলাম লম্বা লম্বা মোটা মোটা লাঠির ওপর ওঠার জন্য। এই দেখো ক্যামেরাম্যানের আর কোনো কাজ নেই, আমাকে শ্যুট পরিয়ে দিচ্ছে, সেটাকেও শ্যুট করতে হবে, দূর। ফাইনালি আমি রেডি ওপরে ওঠার জন্য। যেভাবে আমাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল আমি তো কিছুই শুনিনি, আমি যে কোন তালে ছিলাম আমি নিজেও জানি না। ভিডিও চক্করে আমি যেভাবে পেরেছি সেভাবে উঠতে শুরু করেছি।
টিং টিড়িং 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 টিড়িং, ব্যাকগ্রাউন্ড মিউজিক। আসলে আমি নিউ ব্লগার তো, সেই জন্য একটু বাজেটটা কম থাকায় এভাবেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা তোমাদেরকে শুনতে হবে। মাঝখানে কিছু পার্ট কাট করে দিই বাবা। ও ফাইনালি আমি ওপরে উঠতে পেরেছি। এবার আমার জাম্প করার পালা, তো জাম্প! আরে হ্যাঁ হ্যাঁ, এটা আমি, তোমরাই একটু চোখে কম দেখছো। এরপর চলে এলাম আমি পাহাড়ে উঠতে। এই শুকুরের নাকের মতো জিনিসটার উপর পা আর হাত রেখে আমাকে উপরে উঠতে হলো, আর আমি সাকসেসফুলি উঠেও পড়লাম। আর এখান থেকে আমি ঠিকঠাক জাম্প করে নিচে নেমে গেছি। এই কাট কাট কাট, উফ ক্যামেরাম্যান সব রেকর্ড করবে, দূর ভাল লাগে না।
Background music, background music, background music, background music.
এরপর টাইম এলো প্লাস্টিকের মধ্যে ঢোকার সময়। আমাকে এভাবে চিপে চিপে ভেতরে ঢোকানো হলো যাতে আমার প্রতিলিপি সামনের দিকে বেরিয়ে আসে। তো দেখাও, আরে ক্যামেরাম্যান দেখা, আরে সামনে যাবি তো। টোটাল আমাদের জন্য যে টাইমটা অ্যালট করা ছিল 1.5 ঘন্টা, তার মধ্যে 30 মিনিটই আমি এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। তারপর নিচে নেমে নিজের কোমরটা ভাঙিয়ে এখানে চলে এলাম আবার কোমরটাকে ভাঙার জন্য। তো অনেক কষ্টে রিংটাকে গোল গোল ঘুরিয়ে আমি ভাবছিলাম নিজেকে করিনা কাপুর, কিন্তু আমি পারলাম না করতে কিছুতেই।
তারপর
তারপর আমি হঠাৎ করে নোটিস করলাম যে আমার সাথে স্ক্যাম হয়ে গেল, কারণ সামনেই মেট্রোর একটা গেট ছিল, আর আমি মেট্রো গেটকে গালি দিতে দিতে চলে এলাম যে মেট্রো স্টেশনগুলো কোথায় পৌঁছাচ্ছে আমি নিজে জানি না।
তো ফাইনালি 1.5 ঘন্টা পর আমি বাইরে চলে এসেছি। মনে হচ্ছিল এনজয় তো করছি, প্লাস জিম করে ফেললাম পুরো। তো অনেকদিন পর ভিডিও এলো, তো তোমরা ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এখন থেকে রোজ রোজ নয়, সপ্তাহে একটা করে লং ভিডিও আসবে, আর শর্টস তো যেমন ডেলি পোস্ট একদিনই হবেই। তো টাটা, দেখা হচ্ছে পরে লং ভিডিওতে।